নমস্কার, Rurban Gardening চ্যানেলে আপনাদের স্বাগত। আমি রয়েছি আমার ছাদ বাগানে, আর এই মুহূর্তে যেই পোর্শনটা রয়েছে এটা আপেলের গাছগুলো এদিকে রয়েছে। তো আপনাদের সামনে আমি উপস্থাপন করতে যাচ্ছি। আপেল গাছ কিন্তু অনেকগুলো স্টেপ বাই স্টেপ পরিচর্যার মাধ্যমে কিন্তু এখানে ফ্লাওয়ারিং এবং ফ্রুটিংটা সেট হয়। তো সবথেকে যেটা একটা গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে এর প্রুনিং করা। মূলত হচ্ছে নভেম্বরের শেষের দিকে আর ডিসেম্বরের আগে আগে যদি প্রুনিংটা করা যায় তাহলে খুব ভালো হয়। তো আমার এই গাছগুলো 2 বছর বয়স, 1 বছর হচ্ছে কেনার সময়ই বয়স ছিল, আমার এখানে 1 বছরের থেকে একটু বেশি সময় হয়েছে। তো এবার প্রথম বছর এত বেশি হার্ড প্রুনিং আমি করব না, এখানে শুধুমাত্র কিছু কিছু যেগুলো একদম হচ্ছে দুর্বল ডাল সেগুলোকে আমি প্রুনিং করব। তো এই গাছগুলোর উপর এখন ট্রিটমেন্ট চলছে, এখন জল কম খাওয়ানো হচ্ছে এদেরকে। এখন হচ্ছে আবার হচ্ছে এই গাছগুলোর যে এই ডালগুলো আছে এই ডালগুলোকে আমি দুদিন তিন দিনের মধ্যে আমি এগুলো বেঁধে হচ্ছে টানা দিয়ে রাখবো, যেন হচ্ছে এগুলো হচ্ছে সমান্তরালভাবে থাকে, তাহলে ফলটা বেশি সেট হয়। তো সবার প্রথমে কি করতে হবে, এই যে দুর্বল ডাল যেগুলো আছে, ধরুন এই যে ডালগুলো, এই যে এরকম দুর্বল ডাল, এগুলোর থেকে কিন্তু আপনার ফুল ভালো সেট হবে না বা ফল সেট হবে না। এগুলোকে হচ্ছে কাটারের সাহায্যে কেটে দিব। তার আগে কাটারটাকে কিন্তু হাইড্রোজেন পারঅক্সাইড দিয়ে আমি পরিশোধন করে নিয়েছি। এই যে ডালটা, এই ডালটার থেকে কিন্তু ভালো ফল সেট হবে না, এই ডালগুলোকে আমি এখান থেকে কেটে দেবো, ঠিক আছে। এই যে এই ডালগুলো যেগুলো দুর্বল ডাল, এরকম দুর্বল ডালগুলোকে সব কেটে বাদ দিয়ে দিতে হবে। এইভাবে হচ্ছে দেখুন সমগ্র গাছে যেদিকেই এরকম দুর্বল ডাল আছে সেগুলোকে কেটে বাদ দিয়ে দিতে হবে। কিন্তু এটা একটা গুরুত্বপূর্ণ কাজ। আপনারা এইভাবে আপেল গাছের প্রুনিং করে কিন্তু ফলটা কিন্তু আপনারা আনতে পারেন ফেব্রুয়ারি মাসের দিকে। ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।